যখন দেখি কোনো খামারির বড় গরু আমার গায়ে দিয়ে যায়, তখন আমার কাছে খুব ভালো লাগে। আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার, পাশাপাশি ছোট একটা ব্যবসা করি। প্রায় 2 বছর আগে ফুটনের 1.2 একটি pickup কিনি। এই গাড়িটা শুধু আমার ব্যবসার একটা অংশ নয়, এটা আমার ভরসা। এই গাড়িটা দিয়ে আমি বিভিন্ন জায়গায় মাল নিয়ে যাই, কাঁচামাল, আপনার বাসাবাড়ি, গরু, বিভিন্ন আইটেমের মাল নিয়ে যাওয়া যায়। তবে সবচেয়ে ভালো লাগে কুরবানির সময়। তো এক মাস ধরেই আমি কুরবানির গরুর টিপ মারতেছি। যখন দেখি কোনো খামারির বড় গরু আমার গায়ে দিয়ে যায়, তখন আমার কাছে খুব ভালো লাগে। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি গরুর কোনো প্রকার ক্ষতি যেন না হয়। আমার ফোটন pickup এই যাত্রায় অনেক সাহায্য করে। আগে যে গাড়ি নিয়েছিলাম, এই গাড়িতে আপনার 5টা 4টা বললেই না, কিন্তু 5টা ভরা যেত না। আর এখন ফোটন গাড়িতে প্রায় 7টা 8টা গরু ধরা যায়। এই গাড়িটার থেকে গরু নামাতে ওঠানোর জন্য খুবই সুবিধাজনক। এই pickup টার বডি হলো 10 ফিট 2 ইঞ্চি। গরু নেওয়ার জন্য খুবই সুবিধাজনক। শক্তিশালী লিফট স্প্রিং থাকার জন্য গাড়িটা অধিক মাল বহন করা যায়। ঈদের বাজারের সময় 4-5 হাজার টাকা অনায়াসে আপনার ইনকাম করা যায়। আগের আয় থেকে এখন বেশি। aci মোটরসের ফ্রি চেক আপ ক্যাম্প, যা কুরবানি হাটকেই কেন্দ্র করে বসে থাকে, আমাদের জন্য বিশাল সুবিধা দেয়। পথে চলতে চলতে গাড়ির প্রয়োজনে চেক আপ করে নেওয়া যায়, সময়ও বাঁচে, ঝামেলাও কম হয়।
কোরবানি হাটকে কেন্দ্র করে 24 ঘন্টা সার্ভিস ফ্যাসিলিটিস ইনশিওর করতেছি, যাতে করে কাস্টমার তার গাড়িটা নিয়ে সার্ভিস সেন্টারে যেতে হচ্ছে না, রানিংয়ে থাকা অবস্থায় তার গাড়িটা চেক আপ করার সুযোগ পাচ্ছে।
আগে অন্য গাড়ি চালাতাম, সেভাবে আয় হতো না, সার্ভিসের সুবিধা ছিল না। ফোটন গাড়ির সার্ভিস ও মান খুবই ভালো। ধন্যবাদ aci motors এবং ফুটনকে পাশে থাকার জন্য।